লালগড়, রামগড় সহ পার্শ্ববর্তী জেলার একাধিক স্কুলে চুরির ঘটনা ঘটছিল গত কয়েকদিন ধরে। তা তদন্ত করতে নেমে পুলিশের চোখ কপালে। কোনো দল না, একা এক ব্যক্তি গোটা অপারেশন চালাতো। নাম তার দিলীপ দাস। বাড়ি থেকে কাজের নামে বেরোনোর সময় ব্যাগে তালা ভাঙার কাটা সহ একাধিক প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরোতো। তারপর নির্দিষ্ট school এলাকায় 2 থেকে 3 দিন আগে রেকি করত। সুযোগ বুঝে স্কুলে অপারেশন করতো সে। যাওয়ার সময় স্কুলের সিসিটিভির হার্ড ডিস্ক খুলে নিয়ে যেত এবং জলে ফেলে দিত। যেহেতু সে খালি টাকা চুরি করতো, তাই চুরি যাওয়ার সামগ্রী কোথাও বিক্রির বিষয় ছিল না। এর জেরেই প্রাথমিক অবস্থায় সমস্যায় পড়তে হয় পুলিশকে। এরপরই লালগড় থানার আইসি পুরনো সোর্স কাজে লাগাতেই বিষয়টা সামনে আসে। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এলাকায় ব্যক্তিকে বাড়ি থেকে গ্রেফতার করে পুলিশ। আর কিছুক্ষণ দেরি হলেই সে ওড়িশার একটি স্কুলে পরবর্তী অপারেশনের জন্য যাচ্ছিল বলে জেরায় জানিয়েছে। এখনো প্রায় 100-র বেশি স্কুলে চুরি করেছে বলে জেরায় জানায় দিলীপ দাস। বৃহস্পতিবার তাকে ঝাড়গ্রাম জেলা আদালতে তোলা হয়। তাকে আরও জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে বলে জানান ঝাড়গ্রামের এসডিপিও শামিল বিশ্বাস।
মার্চ মাসে 29 এবং 30 তারিখ রাতে রামগড় মোক্ষদা সুন্দরী হাই স্কুলে একটি চুরির ঘটনা ঘটে। একজন চোর রাতে প্রাচীর টপকিয়ে স্কুলের গেট ভেঙে কিছু টাকা পয়সা এবং পেপার সে নিয়ে যায়। ওই স্কুলেরই প্রেসিডেন্ট শ্যামসুন্দর হাঁসদা, উনি একটা কমপ্লেন করেন আমাদের কাছে 1 তারিখে। তার বেসিসে লালগড় থানার 35/25 নম্বর কেসটা 334/1 এবং 303/2 ধারাতে, বিএনএস ধারাতে আমরা কেস রেজিস্টার করি এবং ইনভেস্টিগেশন স্টার্ট করি। ইনভেস্টিগেশন চলাকালীন আমাদের ইনভেস্টিগেটিং অফিসার যথেষ্ট দক্ষতার সঙ্গে ইনভেস্টিগেশন করে এবং বিভিন্ন এভিডেন্স কালেক্ট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি এবং তার সন্ধান চলে, অনুসন্ধান চলতে থাকে। তারপরে ও গত রাতে কাঁটাপাহাড়ি হেলথ সেন্টারের সামনে থেকে ওকে আমরা অ্যারেস্ট করি এবং ওকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে ও বিভিন্ন স্কুলে এরকম ধরনের প্রিভিয়াসলি অনেক চুরি করেছে, পাশের জেলাগুলোতেও ও বিভিন্ন স্কুলে এই ধরনের চুরি করেছে এবং ফার্দার ওর আরও বেশ কিছু স্কুলে এরকম চুরি করার প্ল্যান ওটা ছিল, যেটা আমরা পুরোটাই ভেস্তে দিতে পেরেছি।
বিচারক 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।